আজকে তোমাদের সবার সাথে শেয়ার করব কিভাবে তালের পিঠা তৈরি করেছি খুবই অল্প সময়ের মধ্যে এবং খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, রুজবাও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো একটা বলের মধ্যে আমি হচ্ছে তালগুলো নিয়ে নিয়েছি, আর এই তাল হচ্ছে আমার খালা শাশুড়ি এনেছিল বাড়ি থেকে, একদম উনি হচ্ছে বের করে নিয়ে এসেছে শ্বাস থেকে। তো ভিডিওর শুরুতেই হচ্ছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমি এখানে যতক্ষণ পর্যন্ত চিনি, তাল, আটা কিংবা হচ্ছে চালের গুঁড়া মিক্স হবে না ভালোভাবে আমাদের মন মতো, ততক্ষণ পর্যন্ত আমি দিতে থাকবো। ভালো করে চিনিটা মিক্স করে ফেলবো যেন দানা দানা চিনিটা না থাকে। আর এই তো দেখতেই পাচ্ছ আমার হাতে একটা ডানো গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো। তোমরা চাইলে স্বাদ বাড়ানোর জন্য লিকুইড দুধও ইউজ করতে পারো। খুব ভালো করে মিক্স করে নিব যেন দুধের যে গুঁড়োগুলো আছে সেগুলো যেন না থাকে। একটা হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নিব এতে। এরপর আমি আমার মন মতো চালের গুঁড়ো, আটা কিংবা হচ্ছে লবণ সব কিছু দিয়ে দিব। তোমরাও তোমাদের স্বাদ মতো হচ্ছে দিয়ে দিবে। এখানে কোনো মাপকাঠি রাখিনি, ঘরে সবাই খাবো এই জন্য হচ্ছে আন্দাজ করে আন্দাজ করে দিয়েছিলাম। প্রথমে যতটুকু বানিয়েছিলাম মনে হয়েছে খুব কম হবে, তাই আবারও হচ্ছে আমরা তাল, চালের গুঁড়ো, চিনি সব কিছু আবারও হচ্ছে অ্যাড করেছিলাম শেষের দিকে। তোমরা দেখতেই পারবে আমি যখন এই যে মিক্স করছি এর ভিতরেই হচ্ছে আমি আবার হচ্ছে তাল দিয়ে দিব, চালের গুঁড়ো, তারপর হচ্ছে আটা দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছ একটুখানি হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করতে হবে, যত ভালো মিক্স হবে ততই ভালো পিঠা হবে। আবারও একটু আটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আবার হচ্ছে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এভাবে করে হচ্ছে একদম শেষ অবধি ভালো করে মিক্স করে নিব। এই তো লবণ দিয়ে দিয়েছি একটুখানি, আর একটু তাল দিয়ে দিব যেন হচ্ছে একটু লিকুইড লিকুইড থাকে। আর এভাবেই হচ্ছে রেস্টের জন্য রেখে দিব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে আসছি। এই তো এখন কিচেন রুমে চলে এসেছি। আর এখন হচ্ছে একটা কড়াইতে হচ্ছে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। আর এই তেলের ভিতরেই হচ্ছে সবগুলো পিঠা আস্তে আস্তে ছেড়ে দিবে আমার শাশুড়ি আম্মু। আর তোমরা তো জানোই আমি হচ্ছে এখন পর্যন্ত ছাড়তে পারি না, এগুলো আস্তে আস্তে করে হচ্ছে শিখে যাবো ইনশাল্লাহ। তোমরা আমার জন্য দোয়া করবে। আর এই তো ভয় লাগে অনেক। আর এখানে এই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে শিখতেছিলাম, একটা হচ্ছে চাকুর সাহায্যে এগুলোকে হচ্ছে একটু উলট পালট করে দিচ্ছিলাম আমি। এই তো দেখাচ্ছি তোমাদেরকে। এভাবে করেই প্রথম খোলাটা হচ্ছে যেভাবে হচ্ছে ভাজবো, বাকি খোলাগুলো এভাবে করে ভেজে নিব। তবে তোমরা যদি মিষ্টি কম পছন্দ করো, যারা মিষ্টি পছন্দ করো না তারা হচ্ছে প্রথম খোলায় হচ্ছে মিষ্টি একটু কম দিয়ে হচ্ছে বানাবে। যারা একটু মিষ্টি পছন্দ করে ঘরের মানুষ তাদের জন্য হচ্ছে পরবর্তীতে চিনি মিক্স করে হচ্ছে বানালেই ভালো হবে। যেমন আমি, আমার দাদু শাশুড়ি সবাই আমরা ঘরের মিষ্টিটা একটু বেশি পছন্দ করি। শুধুমাত্র আমার ননদের জন্যই হচ্ছে মিষ্টিটা একটু কম দিয়ে হচ্ছে প্রথম খোলায় আমরা বানিয়ে থাকি।
আর এই তো এগুলোকে এভাবে করে উলট পালট করে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখেই হচ্ছে এগুলোকে ভাজতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছ আমার হাতে একটা ছোট্ট মিনি ফ্যান। এই মিনি ফ্যানটা আমি রিসেন্টলি নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে, আনবক্সিং ভিডিওতে। আর এই তো এই ফ্যানের সাহায্যে আমি আর আমার শাশুড়ি আম্মু খুবই খুবই ভালো লাগছে। আমাদের কিচেন রুমে অনেক গরম, আর পিঠা তৈরি করলে তো তোমরা জানোই কত গরম হয়ে যায় বাসা। তো মুখের উপর ধরে ধরে হচ্ছে খুবই আরাম পাচ্ছিলাম, এটাই আর কি তোমাদেরকে বললাম। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু তালের পিঠা। এত এত মজা হয়েছে কি বলবো গাইস, খুবই অল্প সময়ের মধ্যে হচ্ছে এই পিঠাগুলো তৈরি করা সম্ভব। তো বাসায় যদি হচ্ছে তাল থাকে তাহলে আটা, চিনি আর চালের গুঁড়ো, লবণ আর হচ্ছে লিকুইড দুধ যদি থাকে তাহলে আরও বেশি ভালো হয়, খুবই মজা হয়। আর কি সুন্দর একটা অরেঞ্জ কালার এসেছে, দেখতেই তো পাচ্ছ তোমরা। আর এই অরেঞ্জ কালারটা এসেছে মেনলি হচ্ছে তালের কারণে। তাল যত হচ্ছে কালারফুল থাকবে ততই সুন্দর হবে পিঠাটি। আর দেখাচ্ছি তোমাদের কত তুলতুলে আর নরম হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত মজা ছিল কি আর বলবো। তো ভিডিওর একদম শেষের দিকে চলে এসেছে, এখন আমি তোমাদেরকে দেখাতে দেখাতে এখন গাম গাম করে হচ্ছে এগুলোকে খেয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ তোমাদেরকে দেখিয়ে এখন আমি তো আর লোভ সামলাতে পারছি না, এখনই আমি মুখে দিয়ে দিচ্ছি। কি যে মজা করে খেলাম কি আর বলবো, একদম গরম গরম ছিল, খুবই টেস্ট লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching and Allah Hafiz, tata, bye bye.